প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব নতুন কিছু ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলো আমরা প্রায়ই বলে থাকি। যেমন ওপেন অর্থ খোলা, ওপেন অর্থ খোলা, ওপেন অর্থ খোলা। ক্লোজ অর্থ বন্ধ করা, ক্লোজ অর্থ বন্ধ করা। স্টার্ট অর্থ শুরু, স্টার্ট অর্থ শুরু। এন্ড অর্থ শেষ, এন্ড অর্থ শেষ। ইনসাইড অর্থ ভেতরে, ইনসাইড অর্থ ভেতরে, ইনসাইড অর্থ ভেতরে। আউটসাইড অর্থ বাহিরে, আউটসাইড অর্থ বাইরে, আউটসাইড অর্থ বাইরে। ট্রু অর্থ সত্য, ট্রু অর্থ সত্য, ট্রু অর্থ সত্য। ফলস অর্থ মিথ্যা, ফলস অর্থ মিথ্যা, ফলস অর্থ মিথ্যা। মোর অর্থ আরও, মোর অর্থ আরও, মোর অর্থ আরও। লেস অর্থ কম, লেস অর্থ, মোর অর্থ বেশি, মোর অর্থ বেশি, মোর অর্থ বেশি, মোর অর্থ বেশি, মোর অর্থ বেশি। লেস অর্থ কম, লেস অর্থ কম, লেস অর্থ কম, লেস অর্থ কম। প্রিয় আপনাদের কাছে আজকের ভিডিওটি নিয়ে যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।